জার্মানিতে জমকালো আয়োজনে শেষ হয়েছে দুই হাজার চব্বিশ ইউরো টুর্নামেন্টের গ্রুপ পর্বের ড্র। সেই ড্রতে কঠিন গ্রুপেই পড়েছে বর্তমান ইউরো চ্যাম্পিয়ন ইতালি। সবশেষ দুই বিশ্বকাপে খেলতে না পারা দলটি সবশেষ ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল। বি গ্রুপে পড়েছে ইতালি। স্বাগতিক জার্মানি বেশ সহজ গ্রুপে পড়েছে। এ গ্রুপে জার্মানির অপর তিন প্রতিপক্ষ স্কটল্যান্ড, হাঙ্গেরি ও সুইজারল্যান্ড। এই গ্রুপে জার্মানির বুকে ভয় ধরাতে পারে হাঙ্গেরি ও সুইজারল্যান্ড। বি গ্রুপে আছে স্পেন, ক্রোয়েশিয়া, ইতালি ও আলবেনিয়া। এই গ্রুপে চার দলের মধ্যে তিন দলই হট ফেভারিট। সি গ্রুপে আছে স্লোভেনিয়া, ডেনমার্ক, সার্বিয়া ও ইংল্যান্ড। মোটামুটি সহজ গ্রুপ পেয়েছে ইংলিশরা। গ্রুপ ডিতে প্লে অফ থেকে উঠে আসা এক দলের সাথে নেদারল্যান্ড, অস্ট্রিয়া ও ফ্রান্স। কিলিয়ান এমবাপ্পের দল বেশ কঠিন গ্রুপে পড়েছে। ই গ্রুপে আছে বেলজিয়াম, স্লোভাকিয়া, রোমানিয়া ও প্লে অফ থেকে উঠে আসা এক দল। এফ গ্রুপে আছে তুর্কি, প্লে অফ থেকে উঠে আসা এক দল পর্তুগাল ও চেক রিপাবলিক। ক্রিস্টিয়ানো রোনালদোর দল বেশ সহজ গ্রুপ পেয়েছে।